আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি চলুন আমরা বিস্তারিত জেনে নিই। পঞ্চম গণবিজ্ঞপ্তি চয়েস রিঅর্ডারের সুযোগ নিয়ে যা জানালো এনটিআরসিএ কর্তৃপক্ষ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ চলছে। আবেদন করতে গিয়ে পছন্দক্রম এলোমেলো হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন প্রার্থীরা। এক্ষেত্রে চয়েস রিঅর্ডারের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। চাকরি প্রার্থীদের সমস্যার বিষয়টি the daily ক্যাম্পাসের সাথে কথা বলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমানের সঙ্গে। তিনি বলেছেন, আবেদনের পর অনেকেরই পছন্দক্রম ঠিক থাকছে বলে শুনেছি, তবে কেউ লিখিতভাবে বিষয়টি জানায়নি। যাই হোক, এখানে একটা টাইপিং হয়তো মিস্টেক হয়েছে। এখানে আবেদনের পর অনেকেরই পছন্দক্রম ঠিক থাকছে না বলে শুনেছি। যাই হোক, তবে কেউ লিখিতভাবে বিষয়টি জানায়নি। চয়েস রিঅর্ডারের সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে গত সতেরোই এপ্রিল থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শুরু হয়। আবেদন শুরুর পর থেকে আগামী নয় মে পর্যন্ত আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। এছাড়া দশই মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। নাম প্রকাশ না করার শর্তে এনটিআরসি এর এক কর্মকর্তা বলেন, চয়েস রিঅর্ডারের সুযোগের অপেক্ষায় না থেকে যাদের পছন্দক্রম এলোমেলোভাবে হয়ে গেছে তারা ফি পরিশোধ না করে তিন দিন অপেক্ষা করুক। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পরিশোধ না করলে আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। পরবর্তীতে নতুন করে আবেদন করলে সমস্যা থাকবে না। ওই কর্মকর্তা আরও বলেন, কোনো প্রার্থী আবেদন ফি পরিশোধ করার আগ পর্যন্ত সাবমিট এবং প্রিভিউয়ের সুযোগ পেয়ে থাকেন। এরপর আবেদন চূড়ান্তভাবে সাবমিট করতে হয়। চূড়ান্ত সাবমিটের পর কেউ টাকা পরিশোধ করে তিনি আর তথ্য সংশোধনের সুযোগ পাবেন না। তাই সতর্কতার সঙ্গে আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। কারো যদি ভুল হয়েই যায় তাহলে ফি পরিশোধ না করে বাহাত্তর ঘন্টার পর পুনরায় নতুন করে আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।